আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আলু দিয়ে সন্ধ্যার নাস্তা তৈরি করব তোমাদের সাথে সেটা শেয়ার করতে। তো ফার্স্টে আলুটা সিদ্ধ করে এরকম করে চটকে নিব আলুগুলাকে, তারপরে দেব এক চামচ গোলমরিচ গুঁড়োটা, এরপরে দিব সামান্য পরিমাণ লবণ স্বাদ অনুযায়ী। লবণটা কম বেশি হলে পরে আর কি দেয়া যাবে, সমস্যা নাই। তারপর একটু ধনেপাতা কুচি, ধনেপাতার ফ্লেভারটা অনেক ভালো লাগে, চাইলে কাঁচামরিচ কুচিও দিতে পারো যারা ঝাল বেশি খাও। আমি একটু গোলমরিচ লাল মরিচের গুঁড়ো দিলাম, ঠিক আছে, পরিমাণ মতো, একেবারে খুব বেশি না। এরপরে দেব কর্নফ্লাওয়ার বা ময়দা, যার বাসায় যেটা থাকে সেটা দিলেই হবে। আমি ময়দা দিয়ে নিলাম পরিমাণ মতো। ময়দাটা আর একটু বেশি হলে ভালো হয়, তো যাই হোক ফার্স্ট টাইম বানাইছি তো একটু কম হয়ে গেছে, তোমরা আর একটু বেশি দিয়ে নিবা, ঠিক আছে। খুব গরম তাই মেশাতে একটু সমস্যা হচ্ছে, তো খুব সুন্দর করে এটাকে মাখো মাখো করে মাখায় নিব। মাখানো শেষ, দেখতেই পাচ্ছ। এখন হাতে একটু তেল লাগাবো, তেল লাগিয়ে এটাকে গোল গোল করে বলের আকার দেবো। চাইলে লম্বাও দিতে পারো, আবার গোলও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা যে কার কোন শেপে খেতে ভালো লাগে। এটা অনেকগুলো বানানো হয়ে গেছে, এখন এগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে আসছে, তো গরম তেলে আমি এগুলো দিয়ে দিলাম। ব্রাউন করে ভাজা হয়ে গেলে পরে আমি উল্টে দেব, বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাবে কিন্তু। এই তো ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে তুলে ফেলবো। খেতে একদম চিকেন বলের মতন হবে, কিছুটা পুরো তোমার চিকেন বলের মতন দেখতে লাগবে। সাথে এটা সস দিয়েও পরিবেশন করতে পারো। এই হচ্ছে আমার পরিবেশন প্লেট। তো কার কার এই নতুন রেসিপি ভালো লাগলো অবশ্যই।